বোরন গাছে ব্যবহার করলে কি কি উপকার হয়? দেখুন, ফলের গুণগত মান উন্নত করতে বোরন অবশ্যই ব্যবহার করা উচিত। গাছের ফুল ফল ধারণ ক্ষমতা বৃদ্ধি করতে বোরন ব্যবহার করতে হয়। গাছের ফল ফেটে যাওয়ার সমস্যা রক্ষা করতে অবশ্যই বোরন ব্যবহার করা প্রয়োজন। বোরন গাছের অন্যান্য খনিজ মৌল শোষণ ক্ষমতা বাড়িয়ে দেয়। বোরন ফুলের স্তবকগুলিকে সঠিকভাবে গড়ে তুলতে সাহায্য করে। এছাড়াও বোরন গাছের কোষ বিভাজন ক্ষমতা বাড়িয়ে গাছকে বৃদ্ধিতে সহায়তা করে। এবার বলি, মাটিতে ব্যবহার করলে 12 ইঞ্চি টবের জন্য 1 চামচ পরিমাণ টবের কিনারা বরাবর সমানভাবে ছড়িয়ে দেবেন। আর পাতা স্প্রে করলে 1 লিটার জলে 1 গ্রাম মিশিয়ে পড়ন্ত বেলায় স্প্রে করবেন। পরবর্তী ভিডিও পেতে সঙ্গে থাকবেন। নমস্কার।